স্মরণকালের গণসমাবেশ মার্চ ফর গাজার রিপোর্ট পরিবেশন করে নেট দুনিয়ায় প্রশংসা কুড়াচ্ছেন সময় টিভির আলেম সাংবাদিক mufti abdullah tamim। গত শনিবার 12ই এপ্রিল বিকেলে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে এই সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশের শুরু থেকে শেষ পর্যন্ত সময় টিভির লাইভে ময়দান থেকে রিপোর্ট পরিবেশন করেন তামিম। এ সময় তিনি কর্মসূচিটির মূল লক্ষ্য উদ্দেশ্য অত্যন্ত সুন্দরভাবে তুলে ধরে দক্ষতা ও মুন্সিয়ানার পরিচয় দেন। গণজামায়াত শেষ হতেই তামিমের রিপোর্টিংয়ের কয়েকটি ছবি ছড়িয়ে পড়ে নেট দুনিয়ায়। ছবিগুলো ভাইরাল হতেই বেশ প্রশংসিত হন তিনি। নেটিজেনরা বলেন, আলেম সাংবাদিকের এই মুন্সিয়ানা সংবাদ জগতে নতুন বার্তা দিল। বিশ্বায়নের পৃথিবীতে আলেমরা কোনো কালেই যে পিছিয়ে নেই তা বারবারই প্রমাণিত। তামিমের প্রশংসা করে এক সিনিয়র সাংবাদিক তার টাইমলাইনে লিখেছেন, সম্ভবত বাংলাদেশের টেলিভিশনে সাংবাদিকতার ইতিহাসে মূলধারার কোনো গণমাধ্যমে এই প্রথম হাটহাজারী থেকে দাওরায়ে হাদিস, আরবি ভাষার সাহিত্য এবং ইসলামী শরিয়ায় উচ্চতর ডিগ্রিধারী কওমি লেবাস পরিহিত কাউকে এ ধরনের একটি ইভেন্টে পুরোদস্তুর লাইভ রিপোর্টিংয়ে দেখা গেল। তিনি লিখেছেন, 28 বছর বয়সী তামিম আজ যা করেছেন সেটা ইতিহাস। সময় টিভি তাকে মূলধারার রিপোর্টিংয়ে যুক্ত করে আজ যা করল সেটাও ইতিহাস। দেশের সবচেয়ে অবহেলিত শিক্ষিত জনগোষ্ঠী হল কওমি আলেমরা উল্লেখ করে তিনি আরও লিখেছেন, অভিনন্দন টিম সময়, অভিনন্দন তামিম। বৈষম্যহীনতা শুধু কাগজে না হোক, এভাবেই বৈষম্যহীনতা ছড়িয়ে পড়ুক পুরো সমাজে, সব ক্ষেত্রে, সব পেশায়। কারো পোশাক বা অবয়ব যোগ্যতা অনুযায়ী কাজের জন্য বাধা না হোক। ভাইরাল ছবির মন্তব্য করে শাকিল নামের একজন লিখেছেন, দাড়ি টুপি পরেও সাংবাদিকতা করা যায়, এতে স্মার্টনেস নষ্ট হয় না। বাংলাদেশের ইতিহাস চলমান থাকুক এই সংস্কৃতি, ভালোবাসা আপনার জন্য ভাইয়া। এই প্রসঙ্গে আব্দুল্লাহ তামিম বলেন, মিডিয়ায় কাজ করা এটা শুধু আমার শখই নয়, বরং ইমানি দায়িত্ব মনে করি। 2015 সাল থেকে আমি সাংবাদিকতায় আছি। সময় টিভিতে 2 বছর হয়ে গেল আলহামদুলিল্লাহ। গত বছর হজ কাভারেজের জন্য সৌদি আরবে গিয়েছিলাম, পবিত্র হজ আদায় করার সুযোগ হয়েছে আলহামদুলিল্লাহ। তিনি বলেন, আসলে মিডিয়া হচ্ছে সর্বোচ্চ কণ্ঠস্বর, কোটি মানুষের কাছে পৌঁছানো যায়। এই জায়গাটা থেকে সত্যের কথা, ইসলামের দাওয়াত মানুষের দরবারে পৌঁছে দেওয়াই আমার লক্ষ্য। আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সেই সুযোগ দিয়েছেন। তিনি আরও বলেন, আর নেট দুনিয়ায় যে আলোচনা এটা চলতেই থাকবে, এটাও জীবনের একটি অংশ। অবশ্যই যারা মন্তব্য করেছেন, পজিটিভলি বিষয়টা দেখেছেন, তাদের ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে পৃথিবীর মানুষের কাছে দোয়া চাই।